পুরনো ওয়াকফ অ্যাক্ট বিল বাতিল করার প্রতিবাদে শিলিগুড়ি মহকুমা শাসকের মাধ্যমে ভারতের রাষ্ট্রপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে চিঠি পাঠালো আঞ্জুমান খিদমতে খালক। সদ্য লোকসভায় পুরনো ওয়াকফ অ্যাক্ট বাতিল করে নতুনভাবে বিল পাশ করেছে কেন্দ্র সরকার। এরই প্রতিবাদে সামিল হয়েছে সারা দেশের মুসলিম সম্প্রদায়। শুক্রবার সেই নিয়ে আঞ্জুমান খিদমতে খালকের পক্ষে পুরাতন বিল বহাল রেখে নতুন বিল প্রত্যাহারের দাবিতে মহকুমা শাসক অবোধ সিংহালের কাছে এক স্মারকলিপি জমা করেন তারা। সংস্থার সচিব ফিরোজ আহমেদ জানান, পুরনো বিল বাতিল মানে তাদের অপমান। ভারতবর্ষের সব ধর্মের মানুষ বাস করে, তারা শান্তি চান। এই বিল লাগু করা যাবে না, তাই তারা রাষ্ট্রপতির কাছে আর্জি জানিয়েছেন।
আমরা ইদানিং দেখলাম যে আমাদের যে একটি ওয়াকফ সংস্থা হয়, এই সংস্থাকে যে মানুষ ওয়াকফে দান করে সেটা আল্লাহর নামে সেটা দান করে এবং সেই হিসেবে সেটাকে ব্যবহার করতে পারে। কিন্তু এখন আমরা দেখলাম যে সংস্থাটি একটি আছে ওয়াকফ বোর্ড, এবং ওয়াকফ বোর্ড সেটি সরকারের আন্ডারে আছে, সেখানে সরকারের লোক আছে, এবং তা সত্ত্বেও দেখলাম যে এটাকে এখন সংশোধনী একটা আনা হয়েছে যেটার কোনো প্রয়োজন ছিল না। সেই জন্য আমরা আজকে এই প্রতিবাদ আজকে আমরা এখানে করছি এবং যে বিল পাস হয়েছে সেটাকে আমরা ফিরিয়ে নেওয়ার দাবি জানাচ্ছি এবং সেই জন্য আজকে আমরা এখানে এসে জড়ো হয়েছি এবং মাননীয় এসডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন প্রদান করব।